আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। আজকে আমাদের ছোট্ট মামনিদেরকে নিয়ে যাচ্ছি ঈদগাহ মাঠে ঈদুল ফিতরের নামাজ আদায় করার জন্য। তো আপনারা দেখতে থাকেন, আমাদের মাঠ দেখাবো, আমাদের মাঠে কীরকম লোকজন হয় সেটাও দেখাবো, সবাই দেখবেন।
টাটা দাও, টাটা দাও, টাটা দাও। এই
যে গেট ধরছে রে, যে গেট ধরছে, গেট এবান দেখা যান না মেলাডি করে।
হুম, দেখা যান না গো। হ্যাঁ, যাওয়ার পথে বাবা, যাওয়ার পথে, যাওয়ার পথে, যাওয়ার পথে।
হ্যাঁ, এখনই যান লাগবো, যাওয়ার পথে দিবি না।
পরে ভেল থাকবো না আপনার, পরে কবেন বলে হেদিরে চাইছিলাম মনে নাই কে, পরে আফসোস করবেন। সেজন্য আমরা আগেই এটা স্মরণ করে দিতেছি, হিসাব আছে না? হুম,
ঠিক তো না, কি বেশি করে দিমু,
বেশি করে দেন না কত।
একশো টাকা নেন।
হ্যাঁ হ্যাঁ, আঙ্গুর ঠেয়া দিবেন আপনি, তাও এত জুলুম কে তার নেই।
তা চলে আসছি আমাদের সেই ঈদগাহ মাঠে। মোটামুটি এবার অনেক সুন্দর দেখা গেছে, তাই না? চারপাশে দেখা দাও তো।
কি গাছ দিয়ে আসছে।
বাবা।
সেই দিয়ে দেখা গেছে।
তো সুপ্রিয় বন্ধুগণ, নামাজ শুরু হয়ে যাবে, সবাই কাতারে দাঁড়াচ্ছে, আমরাও দাঁড়াচ্ছি, তো নামাজ পড়ব। তো বন্ধুরা, আল্লাহর রহমতে নামাজ শেষ। নামাজ শেষ করার পরে এখন আমরা সবাই বাইর হইতেছি। আমার মেয়ে কেনাকাটা করবে, তা কি নিবে কিছুই খুঁজে পাচ্ছে না। পরে আমার মেয়েকে চানাচুর কিনে দিলাম, আর একটা চিপস কিনে দিলাম, তাতেই খুশি। তো সবাই কেনাকাটা করার জন্য ব্যস্ত হয়ে পড়ছে। কেনাকাটা বলতে ছোট বাচ্চা কাচ্চা নিয়ে আসছে, সবার পছন্দের জিনিস আছে, চানাচুর, বুট, বুন্দিয়া, আরো অনেক জিনিস। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।